এই যে বাঁশবাগানে ঢুকছে। এই বাঁশবাগানে কি করিস রে? কি করিস?
ঘুরি যাচ্ছি।
বাঁশবাগানে কেউ কি ঘুরতে আসে বলো? এত বড় একটা বাঁশবাগান দেখো, এ নাকি বাঁশবাগানে ঘুরতে আসছে, কি মতলব?
এমনি।
বাবা, বাবা, আমাকে ক্ষমা করে দিস বাবা, বিয়েছে বাবা, বাবা বলি বা যাই বলি, আমাদের ক্ষমা করে দিও, কিছু মনে নিও না। দেখো বন্ধুরা, আমরা এত রোদের মধ্যে মাছ মারতেছি। ওই যে, হ্যাঁ, অল্পের জন্য চলে গেল। ওই যে পুকুরে মাছ মারতেছে, এই যে। আর বৌদি দেখো এখানে বসে বসে মোবাইল টিপতেছে, ভিডিও আপলোড দিতেছে। এদিকে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, কারণ এদিকে বর্ডার সাইড না, তার জন্য নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম। ওই যে দেখো বর্ডার দেখতে পাচ্ছ? ওই যে আমরা এইখানে আছি, আর ওই যে দেখো ক্যাম্পটা, ওই যে আমাদের এদিকে। কি?
জুম করে দেখো ক্যাম্পটা।
ওই যে মাছ ধরতেছি, মাছ উঠছে। এই যে দেখো বন্ধুরা, আমরা সবে মাত্র আসলাম, বড়বা আগে আসছে, ওইটা আমি থুয়ে আসলাম, আর এগুলো এখন ধরতেছি। ওই যে দেখো ঝাঁকি জাল দিয়ে মাছ মারতেছি আমরা। এই যে বৌদি দেখো উপরে বসে আছে। অন্ধকারের জন্য মুখটাই দেখা যাচ্ছে না। আর এই যে আমি কি বলবো, ওই যে দেখো, দেখছো? সূর্যি মামা এইদিকে আছে দেখে একদম কি আর বলবো, চোখ ছানা বড়া হয়ে যেতেছে। দেখো আমরা দুই বোন মিলে এখন যাচ্ছি বর্ডার, মানে রাস্তায় উঠতে। ওই যে বর্ডারের রাস্তাগুলো উঠি দেখি ভিডিও করতে দেয় কি দেয় না, যত সম্ভব ভিডিও করতে দেবে না। এখন এই দেখো, এই রাজরানীকে ডাকতে ডাকতে কি বলবো, আমরা মনে হয় পাক্কা 2 ঘন্টা দাঁড়াইছিলাম। মানে কি আর বলবো, এতটাই ঢেলা। এখন আসলো 2 ঘন্টা লেট করার পর দিঘির পাড়ে পুকুর পাড়ে আমরা অনেকক্ষণ বৌদি আর আমি, বৌদি ননদ আমরা এতক্ষণ লেট করতেছি, বোন আসতেছিল না, কিন্তু এখন আসলো। এই যে দেখো আইসা আবার দেখছো গান চালু করছে, আমার ভিডিও কপিরাইট ফেলবে, কি সুন্দর কপিরাইট ফেলবে আমার বোন আমার ভিডিওতে। গানটা বন্ধ কর না তো কপিরাইট পড়ে যাবে সত্যি করে, কি বলো। এই যে দেখো, দেখছো কার লাগবে? সবাই তো বলো আমার বোনকে চাও, বোনকে চাও, এখন বোন আসছে, কার লাগবে বলো? বোনকে পার্সেল করে পাঠাই দেবো। যে চাবে সববার প্রথমে যে কমেন্ট করে বলবে বৌদি তোমার বোনকে আমি চাই, তাকেই পার্সেল করে একদম কুরিয়ার করে পাঠাই দেবো। বলো কাকে চাকবে লাগবে? চাকবে বলছি, লাগবে বলো।
কি বলবো। আর ছোটবেলায় যখন আসতাম এই বাড়িতে, দেখো এই আম গাছে চড়ে আমরা প্রচন্ড খেলা করছি, আম পাড়ছিলাম। এই যে দেখো, হ্যাঁ ধুবো বাড়ি, ওই যে দেখো কোঠে কি বাজে। আর ওই যে দেখো বৌদি আমাদের দোলাবাড়ি ডাবরি বাড়ি বলো কি করে বের হতেছে। এই যে দেখো, আর আমরা রাস্তায় উঠবো আর একটু। এই যে বর্ডার, ওইদিকে বাংলাদেশ, এটা ইন্ডিয়া। আমরা কিচ্ছু আনি নাই, তাই যাইতে পারবো না, কি বলবো, ঠিক আছে। ওইদিকে জমি আছে আমাদের, আমার না আমার বাবাদের, আমার কই আর। এই যে রাস্তা, এটা আমরা এই ইন্ডিয়ায় আছি, ওইটা বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ। আর দেখো আমার বোন যাচ্ছে, গ্রেপ্তার করো গ্রেপ্তার করো, আমার বোন একাই চলে যাইতেছে, দেখছো? দেখো এখন আমি যাচ্ছি। এই যে দেখো আমরা উঠে বসছি, বর্ডারের রাস্তায় উঠে গেছি। এই যে আমাদের এইদিকে বাড়ি, আর এইদিকে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া, ঠিক আছে। না বাবা ভিডিও করবো না, না তো ধাওয়া খাবো, ঠিক আছে, পরে কথা হচ্ছে। ও ওদিকে তো ইয়ে হয়েছিল না, তামাক না আলু?
তামাক।
বাংলাদেশ যাওয়ার ইচ্ছে, নদী যাবো, নদী যে স্নান করবো। मैं तो तैर के चले, मैं तो पार चले, मैं तो तैर के चले, मैं तो पार चले, पार वाले पार लेके ना अरे चले, मैं तो। কি ভয় লাগে রে, আমার ভয় লাগতেছে এই কারণে, যদি পুলিশ এসে আমাদের যদি একদম ধরলে একদম শেষ, কি বলবো। এমনিতে ভিডিও করা মানা আছে, তবু কিন্তু আমরা করতেছি। বাবা বাবা তবু আমাকে ক্ষমা করে দিস বাবা, বিয়েছে বাবা, বাবা বলি বা যাই বলি আমাদের ক্ষমা করে দিও, কিছু মনে নিও না, ঠিক আছে। বাবা খুব ভয় লাগে, হাত পা আমার ঠান্ডা হয়ে যেতেছে, কি বলবো। ভিডিও একটা ফটো তুলতে যায় আমাদের হাত পা একদম ঠান্ডা হয়ে যেতেছে ফটো তুলতে আমাদের। ওইদিকে অনেক কিছু হয়েছে দেখ, ওই যে বাড়িগুলো দেখ বাংলাদেশে, ওই যে কাজ করতেছে দেখছিস, ওই যে বাংলাদেশ। ওইদিকে তো শাখাপাড়া কাঁসাপাড়া আছে না, আমাদের ওই যে ভাটা আছে, কয়দিন দেখা গেছিল ভাটা, এখন কৃষি আবাদ করছে দেখে ভাটাগুলো দেখা যায় না। ওটা তো ইউনিক করছে না বর্ডারগুলো, ওইগুলো বর্ডার, এগুলো আগে ছিল, এখন ওইগুলো ইউনিক করছে, নতুন নতুন করছে। আমি যদি এইখানে না রে, চল রে ভাই, চল চল। দেখো বন্ধুরা, আমরা নাইমা গেলাম, কারণ প্রচন্ড ভয় লাগতেছে, বাবারে বাবা। ঠিক আছে, দুই বোনে নাইমা গেলাম, দুই বোনের সেই ভয় লাগতেছে। আমি নাইমা গেলাম। আজ দেখো, আমি যেটুকু ভয় পাইতেছি তার তিন দাদা ভয় পাইতেছে। কি বলবো, তার জন্যই আর ভিডিও করলাম না। একটা ভিডিও মনে করছি, তাও তো ভুলভাল যা করছি, কি বলবো। ঠিক আছে, যখন আমি পাসপোর্ট ভিসা করে তোমাদের ওইখানে যাবো তখন রীতিমতন 24 ঘন্টা ভিডিও করবো, ঠিক আছে? তখন তো আর কেউ কিছু বলতে পারবে না বা ভয়ের কোনো বিষয় থাকবে না, তোমরা সাথে থাকবে। যারা আমার বাংলাদেশের অনেক ফ্রেন্ড আমার আছো, ওরা যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই একটু ফলো করে দেবা, ঠিক আছে? ফলো করে দেবা, শেয়ার করে দিবা। আর তোমাদের বাংলাদেশে যখন আমি যাব, তোমাদের তো সবাই বলে যে বৌদি তুমি কবে বাংলাদেশে আসতেছো, কবে বাংলাদেশে আসতেছো, অবশ্যই যাব, ঠিক আছে? পাসপোর্ট ভিসাটা হোক, মানে দৌড়ে দৌড়ে আসতেছি না, ভয় আসতেছে, আর রোদ যে উঠছে একদম ঝলসে গেছি, তার জন্য কথাগুলো একদম ইস্যু হয়ে গেছে, হাঁপাই হাঁপাই যাইতেছি, ঠিক আছে? যখন পাসপোর্ট ভিসা করব, যখন যাব তখন আছে না রীতিমতন 24 ঘন্টা ভিডিও করবো। আর আমার বোনের খালি মুখটা দেখবে সবসময় মোবাইলের নিচে, এরকম করে মোবাইল টিপতেই থাকবে, ঠিক আছে? এই যে দেখো,
নাই
আর নাই বকশালি কথা দেখছো। আজকে বনুকে নিয়ে যেতে চাইলাম, কিন্তু আজকে নিয়ে যাবো না, আমাদের ওইদিকে পূজা হবে বলতে মেলা আছে, মেলার সময় আইসে নিয়ে যাবো। ও জাইবু বলতেছে না এখন নিয়ে আসবে না, আমি যখন আসবো তখন নিয়ে আসবে, তখন থাকবে। আমি বললাম, হ্যাঁ তখনও যাবে, এখনও যাবে। দুর্গাপূজার দিকে নিয়ে যেতে বলে, আমি বললাম না, আমাদের এদিকে আর একটা মেলা আছে, ওটা নিয়ে যাবো, আর দুর্গাপূজার সময় নিয়ে যাবো। ওর পড়াশোনা আছে দেখে বেশি নিয়ে যাওয়া হয় না, এখন মাধ্যমিক দেওয়া হয়েছে, ফ্রি আছে, ফ্রি কই আজকে নিয়ে যেতে চাইলাম, কারণ ওর নাকি কম্পিউটার ক্লাস আছে দেখে আজকে নিয়ে যাওয়া হবে না। ওই দেখ কুত্তাগুলো ছাগলগুলো ধরে দিচ্ছে,
হ্যাঁ
এই কুত্তাগুলোর জন্য এখন ছাগলগুলো নিরাপদ নেই গো, কি বলবো। আমাদের তো একটা ছাগলের কি বলবো ভুঁড়ি বের করে দিয়েছে। আর এইদিকে
ওইটা দিয়েছ,
ও
ওইটা আলি দিয়েছ,
ও
কোনটা আলি দিয়ে
দেখছো, আমি ওর দিদি না ও আমার দিদি সেটাই বুঝতে পারি না গো আমি, কারণ ও যে লম্বা আর আমি যে খাটো। তোমার দাদা বলে তোমার বোনের সঙ্গে আগে যে দেখা হতো তোমার বোনকেই বিয়ে করতাম, তোমাকে আর বিয়ে করতাম না। আমাকে নাকি বিয়ে করতো না, আমার বোনকেই বিয়ে করতো। আমি বলে খাটো, কি করব খাটো, ঠিক আছে। তোমরা যে কেউ নিতে চাও বলো, চলে যাবো। এই যে দেখো ক্যাম্পটা, এদিকে সূর্যটা আছে না, আলোটার জন্য বোঝা যায় না। এই যে দেখো, ঠিক আছে, আর বেশি কথা বলি না, এখন যাই। বড় পাখি এখনো মাছ মারে রে? হ্যাঁ, এই যে দেখো আমরা দুই বোনে বাঁশবাগানে ঢুকে বসি। এই যে বাঁশবাগানে ঢুকছে। এই বাঁশবাগানে কি করিস রে? কি করিস?
ঘুরে যাচ্ছি।
বাঁশবাগানে কেউ কি ঘুরতে আসে বলো? এত বড় একটা বাঁশবাগান দেখো, এ নাকি বাঁশবাগানে ঘুরতে আসে, কি মতলব?
এমনি।
এমনি এমনি কেউ কি আসে বলো? আসে না। উফ, দেখো কত বড় হান বাঁশবাগান। দম শেষ। আর দাঁড়া তো, দাঁড়া তো, কে লম্বা? এই দেখো কে লম্বা। একই তো রে। আসিস, হ্যাঁ লম্বা আছে, আমার সঙ্গে এরকম করে দাঁড়াইছে দেখে মনে হয় না। আর দেখো লম্বা, ওর লম্বাটা দেখছো? আর রোদে রোদে বের হয়ে দেখো আমরা দুই বোন একদম কাল্লু হয়ে গেছি। আয় বাড়ি আয়। ছাগল ভাই বলে চিরুনি দিয়েছে, কোন ছাগল ভাই চিরুনি নিয়ে গেছে?
ছাগল আচ্ছি।
এই যে দেখো ও ছাগল ভাই নাকি চিরুনি নিয়ে গেছে।